হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের মধ্যে যেই সকল ভাই রকেট অ্যাপ্লিকেশন ব্যবহার করেন, আপনারা দেখবেন রকেট অ্যাপ্লিকেশন নতুন একটি সেটিং অ্যাড হয়েছে, সেটা হচ্ছে লোন ইএমআই নামে নতুন একটি সেটিং অ্যাড হয়েছে। এখন এই সেটিংটি দেখার পর আপনাদের মধ্যে অনেকেই ভাবতেছেন যে হয়তো রকেট অ্যাকাউন্টে এই সেটিংটার মাধ্যমে আপনারা লোন নিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে রকেট অ্যাকাউন্ট থেকে সত্যি কি লোন নেওয়া যায় বা এই সেটিংটা মূলত কাজটা কি, সেই সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনারা যেটা করবেন, আপনাদের রকেট অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে অবশ্যই আগে আপডেট করে নেবেন। তারপর হচ্ছে আপনাদের রকেট অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স, এখানে হচ্ছে আপনারা এই ধরনের সেটিং দেখতে পারবেন। এখানে দেখবেন নিচের দিকে যে তীর আইকন, জাস্ট এই তীর আইকনটায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে নিচের দিকে দেখতে পারবেন লোন ইএমআই নামে একটা সেটিং। এখন এই সেটিংটি দেখার পর আপনাদের মধ্যে যে সকল ভাই ভাবতেছিলেন যে এই সেটিংটার মাধ্যমে হয়তো বিকাশের মতো রকেটেও আপনারা লোন নিতে পারবেন, আপনাদের মধ্যে আমি জানি অনেকেই এটাই ভাবতেছেন। আসলে না ভাই, রকেট একাউন্ট থেকে লোন নেওয়ার মতো সিস্টেম আপাতত এখনো চালু হয় নাই। তাহলে আপনারা বলতে পারেন যে ভাই তাহলে এই সেটিংটার কাজটা কি? মূলত আপনাদের যাদের ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট আছে বা আপনারা যারা ডাচ বাংলা ব্যাংক থেকে লোন নিয়েছেন, সেই লোনের ইএমআইটা বা কিস্তিটা আপনারা যে মাসে মাসে পরিশোধ করেন, সেটা এখন ঘরে বসে থেকেই আপনাদের রকেট অ্যাকাউন্ট থেকে এই লোন ইএমআই সেটিংটার মাধ্যমেই আপনারা পরিশোধ করতে পারবেন, কোনো ধরনের ব্যাংকে যেতে হবে না। সো মূলত এই লোন ইএমআই সেটিংটার কাজটা হচ্ছে, আপনি যদি ডাচ বাংলা ব্যাংক থেকে কোনো ধরনের লোন নিয়ে থাকেন, সেই লোনের টাকা আপনারা এই সেটিংটার মাধ্যমে ঘরে বসে থেকেই পরিশোধ করতে পারবেন। তবে রকেট অ্যাকাউন্টে এখন হচ্ছে লোন নেওয়ার মতো সিস্টেমটা চালু হয় নাই। শুধুমাত্র আমরা জানি যে বিকাশ অ্যাকাউন্ট থেকে সিটি ব্যাংকের মাধ্যমে লোন নেওয়া যায়, তবে রকেট অ্যাকাউন্ট থেকে বা নগদ অ্যাকাউন্ট থেকে কোনোভাবেই এই মুহূর্তে আপাতত লোন নেওয়া যায় না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।